তামাক ধূমপান খারাপ, এটা আমরা সবাই জানি, কিন্তু আমাদের এই সমাজে এই ধূমপানটা আমার মনে হয় আমরা যখন ছোট ছিলাম, স্কুলে পড়েছি, 9-10-এ ছিলাম, তখন তুলনায় তামাকের ধূমপান আমার মনে হয় গ্রামগঞ্জে এখন অনেক কমে গেছে, মানে অনেক কমে গেছে। সে যে কারণে ধূমপান খারাপ এটা জানার কারণেই হোক আর যে কারণে এটা কমে গেছে, এটা আমি উপলব্ধি করি। আমার পারিবারিকভাবে আমি বলি এগুলো সচেতনতা তো আছেই, সেই সঙ্গে আমার স্যার বললেন যে আমার নাতি ওই দিকে গেছে দেখা দেখি, একটা পরিবারে যদি তার দাদা খায়, তার বাপ খায়, ছেলেও অনেক সময় বের করতে পারে, তবু সেটা কমে গেছে। একটা বিষয় সমাজে আমার পরিবার, আমার দাদা, আমার আব্বা, আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন, আমার ভগ্নিপতি না, কেউই কিন্তু ধূমপান করে না। একেবারে আমাদের পরিবার, আমাদের সন্তানরা পর্যন্ত। এই ধূমপান আবার এখন দেখা যাচ্ছে, আমি আরো স্ট্যাটিস্টিক দিই, ধূমপান আমাদের কলেজের ছেলেমেয়েরাও কিন্তু এখন অনেক কমে গেছে। আমার নজরে দিলে বাজার আমার স্যারের সামনে খায় না, এরকম কিনা গোপনে খায় তা জানেন। আচ্ছা, আর একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, আপনারা জানবেন, ইউনিভার্সিটিতে আমি একটা খবর দিই, দুই একটা ইউনিভার্সিটি আসলে সঙ্গ সাংঘাতিক জিনিস, সঙ্গে দোষ মানে মানুষের সঙ্গে দোষ হয়, মানে এই নর্থ সাউথ ইউনিভার্সিটির মেয়েরা পর্যন্ত আনাচে কানাচে এবং মাদকাসক্ত এবং তারা একেবারে সিগারেট খায়।
আসলে তামাকের সাথে সম্পর্ক কাদের? উৎপাদনকারী, উৎপাদনকারী সহায়তাকারী, আর আমরা যারা ভোগ করি। আমরা যারা ভোগ করি তারা আমরা অধিকাংশই জানি যে এই তামাক, সিগারেট, বিড়ি এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং প্যাকেটগুলোতেও লেখা থাকে, তারপরেও আমরা খাই, পান করি। আমি বিশ্বাস করি এখানে উপস্থিত আছে অধিকাংশই এটা থেকে বিরত আছে। আর টাস্ক ফোর্সের বিষয়টি যেটা আসছে সেটা হলো এটা সরকারি বিষয়, আমরা যারা আছি তারা যদি সজাগ হই, আইন দিয়ে কিন্তু সব কাজ করানো যায় না। মনের মধ্য থেকে, হৃদয় থেকে যদি বিশ্বাস করে ফেলি যে এটা ক্ষতি, তাহলে এটা অ্যাভয়েড করা যায়। তো সেই শপথ আমরা যেন আজকে থেকে নিতে পারি যারা উপস্থিত আছে। আর মেসেজটা সবাইকে দেওয়ার পরও না করে তাও বলবো যে আহ্বান জানাবো।